একটা তীব্র শীতের রাত। গ্রামের সবাই আগেই দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়েছিল। শুধু অরণ্য নামে এক যুবক মাঠের পথ ধরে বাড়ি ফিরছিল। কুয়াশা এত ঘন ছিল যে দুই কদম দূরের জিনিসও দেখা যাচ্ছিল না। হঠাৎ সে শুনতে পেল ঝিঁঝি পোকার শব্দ থেমে গেছে। পুরো পরিবেশ নিস্তব্ধ। তারপর দূর থেকে ভেসে এলো কারো হাঁটার শব্দ, টক টক টক। অরণ্যের বুক ধকধক করতে লাগল। সে দ্রুত হাঁটতে শুরু করল, কিন্তু পেছন থেকে পদক্ষেপের শব্দ গতি বাড়িয়ে তার পেছনেই আসছে। একসময় সে সাহস করে ঘুরে দাঁড়াল। কেউ নেই। কিন্তু ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে দেখা গেল একটা লম্বা বিকৃত ছায়া। ছায়াটা মানুষের মতো, কিন্তু তার হাত দুটো অস্বাভাবিক লম্বা। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। ভয়ে অরণ্য দৌড়াতে লাগল। কুয়াশার ভেতর দৌড়াতে দৌড়াতে একটা পুরনো বটগাছের নিচে এসে দাঁড়াল। ওখানেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করল। গাছের ডালগুলো কাঁপতে লাগল এবং নিচু ভাঙা কণ্ঠে একটি আওয়াজ শোনা গেল, থামো। অরণ্য জমে গেল। ছায়াটা আরও কাছে এলো, কিন্তু ঠিক তখনই গ্রামের কুকুরগুলো একসাথে চিৎকার করে ডাকতে লাগল, যেন ছায়াটাকে তাড়াচ্ছে। মুহূর্তের মধ্যে ছায়াটা কুয়াশার ভেতর মিলিয়ে গেল। অরণ্য দৌড়ে বাড়ি ফিরে এলো। পরদিন সকালে সে আবার সেই পথ ধরে গেল, কিন্তু দেখল বটগাছের নিচে কুয়াশায় দেখা ছায়ার পদচিহ্ন এখনও রয়েছে, যেন কেউ সত্যিই সেখানে ছিল বা কিছু। এরপর থেকে বলা হয়, শীতের সেই রাতে বটগাছের নিচে এখনও নাকি একটি ছায়া ঘোরাফেরা করে।